করলাম সুরধনী গঙ্গার কূলে গৌরহরি ভক্তবৃন্দের সঙ্গে করে নিয়ে গদাধরকে সঙ্গে নিয়ে রাস করেছেন ভক্ত মনোবাসনা পূর্ণ করবার নিমিত্তে। কার? গদাধর। তাই এতক্ষণ আমরা গৌলীলা সাধন করলাম। যাব সুখময় মধুময় মধুর বৃন্দাবনে, সুখময় মধুময় মধুর বৃন্দাবনে মধুর মধুর লীলা। তাই সুখময় মধুময় মধুর বৃন্দাবনে আজ মধুর মধুর লীলা। বৃন্দাবনে এই চৌষট্টিকালীন লীলা কীর্তনের সর্বশ্রেষ্ঠ মুকুটমণি হচ্ছে রাস। রাস হচ্ছে জীবাত্মা এবং পরমাত্মা গোবিন্দের সঙ্গে মিলন হওয়াকে রাস বলে। জীবাত্মা এবং পরমাত্মা গোবিন্দের সঙ্গে মিলন হওয়াকে রাস বলে। তাহলে বৃন্দাবনে গোবিন্দ আমার সত্যি রাস করেছেন। যদি তাই করে বৃন্দাবনে রাসলীলা করে কোনজন, না জানে রাধা কৃষ্ণ, না জানে গোপীগণ।
কৃষ্ণ না জানে
কে রাস করেছেন? বৃন্দাবনে রাসলীলা করে কোনজন, না জানে রাধা কৃষ্ণ, না জানে গোপীগণ। কে রাস করলো আর কে দর্শন করলো? তবে নবদ্বীপে বলেছেন আবার বৃন্দাবনে রাসলীলা করে গোড়ায় কোন কোন ভাগ্যবান ভাগ্যবতী দেখিবার পায়, কোন কোন ভাগ্যবান ভাগ্যবতী দেখিবার পায়। গোবিন্দ রাস করেছেন
পাই
কাকে নেই? এই যে দশটা ইন্দ্রিয়, ছয়টা রিপু, এই দশে ছয়ে ষোলো। তবে রাস করেছেন কেন? রাস করেছেন তিনটি কারণে: পূর্ব প্রতিশ্রুতি, পুনঃ প্রতিশ্রুতি এবং মদনকে বিজয় করবার জন্য। পূর্ব প্রতিশ্রুতি কি দিয়েছিলেন? যখন রাম সীতার মিলন হয়েছিল, সীতা যখন বাসর ঘরে গেলেন, সীতার সখীগণেরা বলছে, সীতারে, মনে মনে বলছে, প্রকাশে নয়, মনে মনে বলছে, সীতারে তোর মতো ভাগ্যবতী জগতে কে আছে? আজকে ভগবানকে তুই পতিরূপে পেয়েছি, কিন্তু আমরা তো আমাদের ভাগ্য হলো না। এবার বাসর ঘর হইতে বের হয়েছে, সীতার সখীগণকে বলেছেন, অন্তর্যামী ভগবান তো ভক্তের অন্তরে বিরাজ করে, কথা বলো না বাবা।
সখী
বলছে, সখীগণ, তোমাদের মনোবাসনা পূর্ণ করব, তোমাদের মনোবাসনা পূর্ণ করব, তবে রামলীলায় নয়, আমি দ্বাপরে যখন এক কৃষ্ণ, তোমরা ষোড়শ গোপিনী হবে, তোমাদের মনোবাসনা পূর্ণ করব রাসস্থলীতে। পূর্ব প্রতিশ্রুতি, পুনঃ প্রতিশ্রুতি কি দিলেন? পুনঃ প্রতিশ্রুতি দিলেন বস্ত্রহরণের কালে। এই যে আগে দেখা যেত অনেক ছবিতে গোবিন্দ বস্ত্রহরণ করেছিলেন, তবে এগুলো হচ্ছে আর গোবিন্দ বস্ত্রহরণ প্রয়োজন ছিল? দ্রৌপদীর মান রাখার জন্য সহস্র সহস্র বস্ত্র যোগাইছিলেন, তার তো বস্ত্রের প্রয়োজন ছিল না। তবে বস্ত্র হরণ করেছিল। কোন বস্ত্র? এই জাগতিক জগতের বস্ত্র নয়, হরণ করেছিল মায়া বস্ত্র। মায়া বস্ত্র, আমরা মায়া বস্ত্র তো আবদ্ধ হয়ে আছি, এগুলো তো উপরের বস্ত্র, কিন্তু আমরা মায়ার যে বস্ত্র, এই মায়া বস্ত্র দিয়ে আবরণ দিয়ে এই মায়ায় আবদ্ধ হয়ে আছি, এই মায়াকে হরণ করেছিল। যার মায়াকে হরণ করে তারাই আমার গোবিন্দের চরণ সান্নিধ্য লাভ করতে পারে। হরি বল, হরি বল।
হরি হরি বল, হরি বল, হরি বল, গৌর হরি বল।
তো তখন প্রধানা গোপী বলেছিলেন, হে বল্লভ, তোমার কারণে জগতে আসা, তোমার ধন তোমায় কি দিচ্ছি তার। হে বল্লভ, তোমার শরণে আমাদের স্থান দিও। তখন বলল, ঠিক আছে, তোমাদের মনোবাসনা করুন পূর্ণ। এই কার্তিকে তোমাদের বস্ত্রহরণ করলাম, সামনে কার্তিকে তোমাদের মনোবাসনা পূর্ণ করবো রাসস্থলীতে। পুনঃ প্রতিশ্রুতি মদনকে বিজয় করবার জন্য। যে মদনের এত দর্প, মদনের এত অহংকার, স্বর্গমত্ত পাতাল ত্রিভুবন জয় করে, স্বর্গমত্ত পাতাল ত্রিভুবনকে জয় করেছেন, সেই মদনকে বিজয় করবার জন্য মদন একে একে পাঁচটি বাণী গোপী অঙ্গে নিক্ষেপ করেছিল। মদন চিন্তা করেছিল, আমি যে বাণ নিক্ষেপ করব আবার বাণ আমার কাছে ঘুরে আসবে। ও বাবা, তাই কখনো হয়? যার ধনুক থেকে বাণ চলে যায় ও বাণ আর ঘুরে আসে না। তবে মদনের আসে, কিন্তু সব জায়গার নয়। এবার কি করলেন? তখন বললেন, একে একে পাঁচটি বাণী নিক্ষেপ করলেন, যখন ঘুরে এলো না, মদন এবার পরাস্ত হয়ে গেলেন। গোপীদের কাছে গিয়ে বললেন, দাঁড়ায়ছে যখন, তখন গোপীগণ বলছে, হে মদন, তোমার কয়টি বাণ? বলছে আমার পাঁচটি বাণ। বাহ, আর আমাদের কয়টি বাণ জানো? আমাদের হচ্ছে লক্ষ্য বাণ। তাহলে লক্ষ্য বাণ বেশি না পাঁচটি বাণ বেশি? তবে লক্ষ্য বাণ বেশি। কেননা লক্ষ্যবান, কোন লক্ষ্য? এই যে লক্ষ্য, আমার গোবিন্দের প্রতি যার লক্ষ্য আছে, লক্ষ্যদার স্থির আছে, তার কখনো লক্ষ্য ভ্রষ্ট হয় না। জাগতিক জগতের পাখি বেদেরা যখন পাখি শিকার করে, যদি একটু লক্ষ্য ভ্রষ্ট হয়ে যায়, পাখি কিন্তু শিকার করতে পারে না। তাই গৌর গোবিন্দের সাধন ভজন পথে যারা, যাদের লক্ষ্য আমার গৌর গোবিন্দের প্রতি আছে, তারা অবশ্যই আমার গৌরকে লাভ করে। কিন্তু যাদের লক্ষ্য ভ্রষ্ট হয়ে যায় তারা কখনো আর পায় না। তাই হে মদন, যদি আমাদের স্বর্ণপন্ন হয় তুমি বান চালাতে, তাহলে তুমি জয়লাভ করতে পারতে। যাও, তোমার কয়েকটি স্থানে যাওয়া নিষেধ, তাহলে তুমি সব জায়গায় জয়লাভ করতে পারবে। যেখানে হরিনাম সংকীর্তন হয়, যেখানে ভক্ত সঙ্গ হয়, সেই স্থান বাদে তুমি যেই স্থানে যাবে সেই স্থানেই তুমি জয়লাভ করতে পারবে।
হরি হরি বল, হরি বল।
প্রাণ দিয়ে দিল। তাই কি করলেন? এমন ভাবে পুনঃ প্রতিশ্রুতি মদনকে বিজয় করলো করবার জন্য। তাই ব্রজের যত ব্রজ কিশোরী ছিল, ব্রজ বালিকারা ছিল, তারা সবাই মিলে ব্রজ নলনাগণ বালুকা দ্বারা কাত্তানি, মা কাত্তানি অঙ্কন করলেন।
মাগো
মা গো
যোগ মায়া কতদিনে আমরা
হা
জগ পতিকে পতিরূপে লাভ করতে পারবো। মাগো
হা, এমন ভাবে
তুমি আমাদের এই আশীর্বাদ কর মা।
এমন ভাবে মা যোগমায়ার কাছে বললেন, যখন এক মাস ধরে মা কাত্যায়নী দেবী ব্রত করেছিলেন, তবে ব্রজনলনাগণ এই কাত্যায়নী ব্রত সবাইকে করতে হয় বাবা। এই কাত্যায়নী ব্রত সবার জন্য প্রয়োজন। ব্রজনলনাগণ কোনো ব্রত করে নাই গো, ব্রত একটি করেছে, সেটা হচ্ছে কাত্যায়নী ব্রত।
বাবা
কেন করেছেন? মা কাত্যায়নীর কাছে বলেছিল, মা ব্রত সন্তুষ্ট হয়ে মা কাত্যায়নী দেবী বলেছে, ব্রজনলনাগণ বড় তোমরা কি বর চাও, কেন আমাকে তোমরা স্মরণ করেছো? বলেছে, মা ও মা, আমরা অন্য ধন কোনো চাই না মা, আমরা যেন গোবিন্দকে লাভ করতে পারি, আমরা যেন গোবিন্দকে লাভ করতে পারি, আর অন্য কোনো ধন চাই না। বেশ, তোমাদের মনোবাসনা পূর্ণ হবে সামনে শারদীয় পূর্ণিমার তিথিতে। এবার ভগবান আমার যেন
ভগবান অর্পিত রাত্রি শরদ ফুল মল্লিকা মল্লিকা রিক্ষামনন্ত মনস্তত্বে মুখাশ্রিত।
শারদ চন্দ্র পবন মন্দ
হরিবল হরিবল হরিবল।
বিপিনে ভারাল কুসুম গন্ধ আহা রে আহা রে আহা রে
শরদ চান্দ
আ
পবন
হরিবল।
মন্দ বিপিনে ভর কুসুম গন্ধ রে।
শরদের চাঁদের উদয় উদয় হলো রে।
আজ শরদে সাদে উদয় উদয় হলো রে।
হই না গোপীগণে
হরিবল।
এ ভাগ্য আকাশে শরদের সাদের উদয় উদয় হলো রে।
ওই না ব্রজ গোপী ভাগাকাশে শারদে সাদে
উদয়
উদয় হলো রে।
ফুল মল্লিকা মালতী জ্যোতি, ফুল মল্লিকা মালতী জ্যোতি, ফুল মল্লিকা মালতী জ্যোতি,
ফুল মল্লিকা মালতী জ্যোতি,
মত মধুকর ভরণী রে, মত মধুকর ভরণী রে, মত মধুকর ভরণী রে,
মত মধুকর ভরণী রে।
যেন তিন তিন রঙের ফুল ফুটেছে,
ফুল ফুটেছে
কেবল বৃন্দাবনের বনে বনে তিনি তিনি রঙের ফুল ফুটেছে।
বৃন্দাবনের বনে বনে তিন তিন জাতি ফুল ফুটেছে।
কেবল বৃন্দাবনের বনে বনে বুক ভরা আশা নিয়ে,
বৃন্দাবনের বনে বনে
বৃন্দাবনের বনে বনে
নানান জাতি ফুল ফুটেছে।
ফটিকা মালতী জ্যোতি শরদ চন্দ্র পবন মন্দ, বিপিনী ভরল কুসুম গন্ধ। শরদের চাঁদের উদয় হয়ে গেছে। শরদের চাঁদ যখন উদয় হয়েছে তখন মন্দ মন্দ পবন বহেছে। ভ্রমরের নাসায় অগ্রগন্ধ বিলাসের লাগে যেন মন্দ মন্দ পবন বহেছে। তবে এদিকে বৃন্দাবনে ফুল ফুটেছে, ফুল্ল মল্লিকা মালতী জ্যোতি মত্ত মধুকর ভরণী। তাহলে বাবা তিন তিন ফুল্ল মল্লিকা মল্লিকা মালতী জ্যোতি, তিন তিন রঙের ফুল ফুটেছেন। একটা হচ্ছে ধরনামিত, একটা কারণামিত, একটা লাবণ্যামিত।
বাবা।
তিন তিন রঙের ফুল ফুটে উঠেছে কেন? আমার গোবিন্দ সেবায় লাগবে বলে। তবে এই রাস জীবাত্মা এবং পরমাত্মার গোবিন্দের সঙ্গে মিলন হওয়াকে রাস বলে। রাস দুটি শব্দ, তলে খোটর একার আর দন্তস্য রাস। আকারটা যদি কেটে দেই তাহলে কি হবে? রস। অর্থাৎ তেষট্টি কালে লীলা কীর্তনের যে রস, সে রস থেকে এই রাসের উৎপত্তি। তাহলে আকার আকারটিকে আকারটি হচ্ছে একমাত্র যোগমায়া, যোগমায়াই হচ্ছে সেই আকার। তাহলে বাবা এবার আকার কেটে দিলাম, রস হলো। আবার যদি তলে খোটা অর্থাৎ বিন্দুটা তুলে যদি দেয় তাহলে কি হবে? বস। রয়ের খোটা যদি তুলে দেই তাহলে হবে বস, তাই না? তাহলে বাবা আগে বশ করো মনটাকে, মনটাকে আগে বশ করো। বশ না করলে কখনো ওই দেশে যাওয়া যায় না। আগে বশ করতে হবে, চঞ্চল করলে কখনো হবে না।
বাবা
তো তাই তিন তিন রঙের ফুল ফুটে উঠেছে বুক ভরা আশা নিয়ে। কেন? শুধু তিন তিন রঙের নয়, সাধুগুরু বৈষ্ণব যারা তারাই একমাত্র জানে এই তথ্য। আর বৃন্দাবনের বনে নানান জাতির ফুল ফুটে উঠেছে, সকল ঋতুর ফুল ফুটে উঠেছে। কেন? বুক ভরা আশা নিয়ে যারা কলি ছিল আজ তারাও যেন ফুটে উঠেছে।
তারা তারা ওটাই উঠেছে।
কেবল গোবিন্দ সেবায় লাগবে বলে তারাও যেন ফুটে উঠেছে।
ওই না গোবিন্দ সেবাই লাগবে বলে তারা যেন ফুটে উঠেছে।
কেবল গোবিন্দ সেবায় লাগবে বলে তারাও যেন ফুটে উঠেছে। তবে বাবা, একমাত্র যদি ফুল ফুটে ওঠে অবশ্যই গোবিন্দ সেবায় লাগবে। মুখ ভরা যারা কলি ছিল তারাও ফুটে উঠেছে কেন? প্রভু হে, বড় বাসনা নিয়ে ফুটে উঠেছি তোমার সেবায় লাগবো বলে, কিন্তু সেই কলিগুলো যখন ফুটে উঠেছিল গোবিন্দ সেবায় লাগবে বলে বলেছে, প্রভু হে, আমরা যদি তোমার সেবায় না লাগি, বলো বলো গোবিন্দ আমাদের গতি।
হি বা আ কি বা হবে গো।
বলো বলো আমাদের গতি কি বা কি বা হবে গো।
জগতে তুমি যদি
হরিবল।
কৃপা না করো,
বলো বলো আমাদের গতি কি বা কি বা হবে গো।
গোবিন্দ হে তুমি বিনা
নিতাই গৌর হরিবল হরিবল।
মোদের কেবল আছে।
বলো বলো আমাদের গতি কি বা কি বা হবে গো।
গোবিন্দ হে, আমরা সেবা
হরিবল হরিবল।
লাগিব।
লাগবো না গো। আমরা সেবা লাগবো।
লাগবো না গো।